মরে যাওয়া পাতাদের কি ইচ্ছে থাকতে নেই? শুধুমাত্র সময়ের ব্যবধানে কত পার্থক্য। ছোট্ট চারাগাছ থেকে পূর্ণাঙ্গ রূপ পেতে কত আঘাত সহ্য করতে হয় তা কেবল প্রকৃতির নিকট বিদ্যমান। মরে যাওয়া পাতাদের কৃতিত্ব কি ওরা মনে রাখে? সময় তো পরিবর্তনশীল, তার সাথে অতীতের সামান্যতম ঘটে যাওয়া ঘটনার কথা কি মনে রাখে কেউ? অতীত যে কতটা গুরুত্বপূর্ণ হয় বর্তমানে তা ভবিষ্যতের পরম মুহূর্তেই জানা যায়, কিন্তু মরে যাওয়া পাতাদের গাছেরা মনে রাখে না। নবরূপ পেতে হলে পুরনো খোলস ত্যাগ করতেই হবে। সময়ের পরিবর্তনে আধুনিকতাকে মেনে না নিলে পিছিয়ে পড়তে হয়। আধুনিক যুগে পিছিয়ে পড়া মরে যাওয়া পাতাদের স্থান সর্বোচ্চ হয় না। গাছেরা যেমন নবীন পাতাদের সুযোগ করে দেয় আকাশ ছোঁয়ার আশায়, ঠিক তেমনই আমাদের অতীতের স্মৃতি ফেলে বর্তমানকে মেনে ভবিষ্যতের দিকে অগ্রসর হতে হবে।